আবহাওয়ার আপডেট। আগামী কয়েকদিন দক্ষিণবঙ্গে চলবে টানা বৃষ্টি। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আগামী সোমবার অবধি দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলাতেই ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃষ্টির পাশাপাশি বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বেশি থাকার কারণে বাড়বে আর্দ্রতাজনিত অস্বস্তি। আবহাওয়া দপ্তর সূত্রে জানা গিয়েছে, বর্তমানে মৌসুমী অক্ষরেখা দক্ষিণবঙ্গ হয়ে বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত। সেই সঙ্গে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে একটি ঘূর্ণাবর্ত সক্রিয় রয়েছে, যার প্রভাবে এই বৃষ্টিপাত। এছাড়াও রাজস্থান থেকে পূর্ব পশ্চিম অক্ষরেখা বিস্তৃত হয়েছে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ অবধি। বৃষ্টির সরাসরি প্রভাব পড়বে বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, হুগলি, নদিয়া এবং পূর্ব বর্ধমান জেলাগুলিতে। রবিবার এবং সোমবার ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি করা হয়েছে দুই চব্বিশ পরগনা, মুর্শিদাবাদ এবং বীরভূম জেলাতে। আর এই অবস্থায় মৎস্যজীবীদের উদ্দেশ্যে সতর্কবার্তা জারি করে বলা হয়েছে, কেউ যেন মাঝ সমুদ্রে না যান। এদিকে উত্তরবঙ্গের জেলাগুলিতেও বিক্ষিপ্তভাবে চলবে ভারী বৃষ্টি, জানিয়েছে হাওয়া office. Bureau report, news Bangabarta.
একটা নিম্নচাপ তৈরি হয়েছে দক্ষিণবঙ্গের উপরে, যেটা প্রত্যাশিত গতি অভিমুখ পশ্চিম উত্তর পশ্চিমের দিকে, অর্থাৎ ছত্তিশগড় ঝাড়খণ্ডের দিকে আগামী দু তিন দিনে ধীরে ধীরে অগ্রসর হয়ে যাবে। এর প্রভাবে ছয় থেকে সাত তারিখ দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত এর পরিমাণ কিছুটা বেশি থাকার সম্ভাবনা রয়েছে। বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে সব জেলাগুলিতেই, কিছুটা বেশি থাকার সম্ভাবনা মেনলি পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, দক্ষিণ চব্বিশ পরগনা, সেই সাথে পুরুলিয়া, বাঁকুড়া, হাওড়া, হুগলি এই জেলাগুলোয় বৃষ্টিপাতের পরিমাণ বেশি থাকার সম্ভাবনা রয়েছে আজ অর্থাৎ ছ তারিখ। দু এক জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এই জেলাগুলিতে। অন্যান্য জেলাগুলোয় ছ তারিখে প্রধানত হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতেরই সম্ভাবনা থাকবে। সাত তারিখেও বৃষ্টিপাত কিছুটা বেশি থাকার সম্ভাবনা রয়েছে মেনলি পুরুলিয়া, ঝাড়গ্রাম, দক্ষিণ চব্বিশ পরগনা এই জেলাগুলোয় স্থানীয়ভাবে দু এক জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা এই জেলাগুলোতে। অন্যান্য জেলাগুলোয় সাত তারিখে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। আট তারিখ থেকে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের পরিমাণ কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে, তবে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত আট তারিখও থাকবে। তারপর নয় থেকে এগারো তারিখ পর্যন্ত বৃষ্টিপাত অনেকটাই কমে যাবে দক্ষিণবঙ্গে। প্রধানত বিক্ষিপ্ত হালকা বৃষ্টির সম্ভাবনা থাকবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে নয় থেকে এগারোর মধ্যে। মৎস্যজীবীদের জন্য সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে আগামী দুদিন অর্থাৎ ছয় থেকে সাত তারিখ, যেহেতু সমুদ্রে দমকা হাওয়া থাকার কারণে এই নিম্নচাপের প্রভাবে। কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলের জন্য আগামী দুদিন প্রধানত মেঘলা আকাশ, হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের কয়েক পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বৃষ্টিপাতের পরিমাণ কলকাতার ক্ষেত্রেও কমতে শুরু করবে মেনলি আট তারিখ থেকে। তারপর ন তারিখ থেকে পরবর্তী কয়েকদিন বিক্ষিপ্ত ভাবে বৃষ্টিপাত হালকা ধরনের থাকার সম্ভাবনা থাকবে। উত্তরবঙ্গের জন্য মেনলি বৃষ্টিপাত আগামী দুদিন প্রধানত হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের জেলাগুলিতে।
আট থেকে দশ তারিখের মধ্যে কিছুটা বাড়ার সম্ভাবনা রয়েছে, মেনলি উত্তরবঙ্গের উত্তরের জেলাগুলো, বিশেষ করে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, এই জেলাগুলো আট থেকে দশ তারিখের মধ্যে দু এক জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। অন্যান্য জেলাগুলো হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতই সম্ভাবনা থাকবে উত্তরবঙ্গের জন্য।
স্যার, সতর্কবার্তা কি?
সতর্কবার্তা বলতে মেনলি ভারী বৃষ্টির যে সম্ভাবনা বলা হলো কয়েকটা জেলায়, যেমন দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, হাওড়া, হুগলি, এই জেলাগুলো দু এক জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে মেনলি উপকূলের কাছাকাছি অঞ্চলে, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, সেই সাথে ঝাড়গ্রাম, এই জেলাগুলোয় দু এক জায়গায় দু এক জায়গায় বজ্রবিদ্যুতের সম্ভাবনা রয়েছে আগামী দুদিন। সমুদ্রে সতর্কতা থাকছে মৎস্যজীবীদের জন্য, নিষেধ করা হচ্ছে যেতে আগামী দুদিন ছ থেকে সাত তারিখ।